আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। আমাদের হাতে এসেছে সর্বশেষ ভয়ঙ্কর সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। এবার তুরস্কের সঙ্গে যুদ্ধের জন্য ইসরায়েলকে প্রস্তুত করার আহ্বান। এরপর জানিয়ে দিব যুক্তরাষ্ট্র কি ইসরায়েলের লাগাম টেনে ধরতে অক্ষম। এদিকে ইউক্রেন ইস্যুতে ন্যাটোর পরিকল্পনা ফাঁস করল পেন্টাগন। এরপর জানিয়ে দিব রাশিয়ার তেলের মজুতে ভয়াবহ আগুন। আরও জানিয়ে দিব গ্রিনল্যান্ডে হামলা মেনে নেবে না ইইউ। সর্বশেষ জানিয়ে দিব ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যা মামলায় যোগ দিল আয়ারল্যান্ড। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। এবার তুরস্কের সঙ্গে যুদ্ধের জন্য ইসরায়েলকে প্রস্তুত করার আহ্বান। তুরস্কের সঙ্গে সম্ভাব্য যুদ্ধের জন্য ইসরায়েলকে প্রস্তুত করা উচিত বলে নেতানিয়াহু সরকারের কাছে সুপারিশ করেছে নাগেল কমিশন। উচ্চ পর্যায়ের এই কমিশনটি ইসরায়েলি নিরাপত্তা বাজেট এবং বাহিনী গঠনের প্রয়োজনীয়তা মূল্যায়নের জন্য গঠন করা হয়েছে। গত সোমবার ছয় জানুয়ারি ইহুদিবাদী রাষ্ট্রটির নিরাপত্তা অবস্থান সম্পর্কে একটি বিস্তৃত প্রতিবেদন দিয়েছে নাগেল কমিশন। এই দলের নেতৃত্বে রয়েছেন দেশটির জাতীয় নিরাপত্তা পরিষদের সাবেক প্রধান ও প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সাবেক জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অধ্যাপক জ্যাকব নাগেল। নথিতে মধ্যপ্রাচ্যে অটোমান যুগের প্রভাব পুনঃপ্রতিষ্ঠায় আঙ্কারার উচ্চাকাঙ্ক্ষার বিষয়গুলো তুলে ধরে ইসরায়েলি সরকারকে সতর্ক করা হয়েছে। বলা হয়েছে, সিরিয়ার কিছু অংশ তুরস্কের সঙ্গে জোটবদ্ধ। এখন সিরিয়া থেকে আসা হুমকি ইরানের হুমকির চেয়েও ভয়ঙ্কর কিছুতে পরিণত হতে পারে। প্রতিবেদনে ইসরায়েলের প্রতিরক্ষা কৌশলে বড় ধরনের পরিবর্তনের সুপারিশ করা হয়েছে। এর মধ্যে রয়েছে প্রতিরক্ষা সম্পদের সত্তর শতাংশ আক্রমণাত্মক অভিযানের জন্য পুনর্বরাদ্দ করা এবং দুই হাজার পঁচিশ সালের প্রতিরক্ষা বাজেট অতিরিক্ত নয় বিলিয়ন শেকেল বাড়ানো। যুক্তরাষ্ট্র কি ইসরায়েলের লাগাম টেনে ধরতে অক্ষম? দক্ষিণ লেবাননে চলমান যুদ্ধবিরতি চুক্তি এখন পর্যন্ত শত শতবার লঙ্ঘন করেছে ইসরায়েল। তাদের এই লঙ্ঘনের পর্যবেক্ষণে জাতিসংঘ, যুক্তরাষ্ট্র এবং ফ্রান্সকে দায়ী করেছেন হিজবুল্লাহর সদস্য এবং লেবাননের সংসদ সদস্য হোসেন হাজ হাসান। সম্প্রতি আল মায়াদিনের সঙ্গে এক সাক্ষাৎকারে তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, হিজবুল্লাহ সব ক্ষেত্রেই যথেষ্ট শক্তিশালী, কেউ আমাদের সঙ্গে জবরদস্তিমূলক আচরণ করতে পারবে না।
লেবানিজ এই এমপি আরও উল্লেখ করেন, হিজবুল্লাহ সুসংগঠিত এবং এর নেতৃত্বে ও জনপ্রিয় ভিত্তি সব ধরনের আঘাত সহ্য করতে সক্ষম। হোসেন হাজ হাসান এ সময় হিজবুল্লাহর প্রতি আকণ্ঠ সমর্থনের কথা তুলে ধরে বলেন, প্রতিদিনের শহীদ স্মরণযাত্রাগুলোই মূলত হিজবুল্লাহর সরব উপস্থিতি এবং জনগণের অবিচল সমর্থনের প্রতিফলন। এর আগে গত পাঁচ জানুয়ারি হিজবুল্লাহর সমন্বয় ও যোগাযোগ ইউনিটের প্রধান ওয়াফিক সাফা বলেছিলেন, হিজবুল্লাহ ইস্পাতের চেয়েও শক্তিশালী এবং শত্রুদের কাছে এর সক্ষমতা প্রমাণিত। ইউক্রেন ইস্যুতে ন্যাটোর পরিকল্পনা ফাঁস করল পেন্টাগন। ইউক্রেনকে সামরিক সহায়তা দেওয়া নিয়ে ন্যাটোর পরিকল্পনা ফাঁস করে দিল মার্কিন প্রতিরক্ষা বিভাগের সদর দপ্তর পেন্টাগন। ফাঁস হওয়া ওই পরিকল্পনায় দুই হাজার সাতাশ সাল পর্যন্ত ইউক্রেনকে সামরিক সহায়তা দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে বলে দাবি করা হয়েছে। পেন্টাগন জানিয়েছে, পশ্চিমা দেশগুলো ইউক্রেনের সামরিক চাহিদাগুলো বিভিন্ন শ্রেণীতে বিভক্ত করবে এবং প্রতিটি ক্ষেত্রে সরবরাহ নিশ্চিত করতে নির্দিষ্ট ন্যাটোভুক্ত দেশ দায়িত্ব দেবে। বুধবার রুশ সংবাদ মাধ্যম তাস এর এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে দাবি করা হয়েছে, পেন্টাগনের এক উচ্চপদস্থ প্রতিনিধি জানিয়েছেন, ইউক্রেন ডিফেন্স কন্ট্যাক্ট গ্রুপের অধীনে আটটি সক্ষমতা জোট তৈরি করা হয়েছে। এই জোটগুলো ইউক্রেনকে অস্ত্র সরবরাহ ও সামরিক চাহিদা পূরণের জন্য কাজ করবে। তিনি বলেছেন, প্রত্যেকটা জোট ইউক্রেনের সামরিক ক্ষমতার এক একটি দিকের প্রতিনিধিত্ব করবে এবং অন্তত দুটি পৃথক ন্যাটো দেশ যৌথভাবে এগুলো পরিচালনা করবে। ইউক্রেনের ব্যাপক হামলা, রাশিয়ার তেলের মজুতে ভয়াবহ আগুন। রাশিয়ার সারাভোত অঞ্চলের অ্যাঙ্গেলস শহরে ব্যাপক ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। এ হামলার জেরে একটি তেলের ডিপোতে আগুন ধরে যায়। ইউক্রেনের সামরিক বাহিনীর বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, বুধবার স্থানীয় সময় ভোর পাঁচটার দিকে এসব হামলা চালানো হয়। স্থানীয়দের বরাতে একাধিক বিস্ফোরণের কথা জানায় রাশিয়ার সংবাদ মাধ্যমগুলো। তবে এ ঘটনায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। এ হামলায় একাধিক ড্রোন ধ্বংস করার দাবি করেছেন অঞ্চলটির গভর্নর রোমান বাসারগিন। এক প্রতিবেদনে ইউক্রেনের বার্তা সংস্থা আরবিসি ইউক্রেন জানিয়েছে, হামলায় অ্যাঙ্গেলসে একটি তেল স্থাপনায় বিস্ফোরণ সহ চল্লিশেরও বেশি বিস্ফোরণের ঘটনা ঘটেছে। অ্যাঙ্গেলসে রাশিয়ার বোমারু বিমানগুলোর ঘাঁটি রয়েছে। এটি রাশিয়ার কৌশলগত টিইউ ওয়ান সিক্সটি বোমারু বিমানগুলোর একটি প্রধান ঘাঁটি। এই বোমারু বিমানগুলো দিয়ে ইউক্রেনে হামলা চালায় রাশিয়া। তবে এই ঘাঁটির কোনো ক্ষয়ক্ষতির তথ্য নিশ্চিত করতে পারেননি সারাতোভের গভর্নর। সামাজিক যোগাযোগ মাধ্যমে স্থানীয় এক কর্মকর্তা জানিয়েছেন, ড্রোনের ধ্বংসাবশেষ শহরটির একটি শিল্প স্থাপনায় আঘাত করেছে। অগ্নি নির্বাপক দল ও জরুরি পরিষেবা ঘটনাস্থলে কাজ করছে। গ্রিনল্যান্ডে হামলা মেনে নেবে না ইইউ। বিশ্বের সবচেয়ে বড় দ্বীপ গ্রিনল্যান্ডের নিয়ন্ত্রণ নিতে প্রয়োজনে সামরিক আগ্রাসনের হুমকি দিয়ে আসছেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর প্রতিক্রিয়ায় বুধবার ইউরোপের দেশ ফ্রান্স বলেছে, ইউরোপীয় ইউনিয়ন অন্য দেশগুলোকে তার সার্বভৌম সীমান্ত আক্রমণ মেনে নেবে না। ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী জিন-নোয়েল ব্যারট বলেছেন, এতে স্পষ্টতই কোনো প্রশ্ন নেই যে ইউরোপীয় ইউনিয়ন বিশ্বের অন্যান্য দেশগুলোকে তার সার্বভৌম সীমান্ত আক্রমণ করতে দেবে না, তারা যেই হোক না কেন। আমি বিশ্বাস করি না যে যুক্তরাষ্ট্র সুবিশাল আর্কটিক দ্বীপে আক্রমণ করতে চলেছে, তবে যাই হোক, ইইউ এর ভীত হওয়ার কোনো কারণ নেই। এদিকে ট্রাম্পের হুমকির পর ডেনমার্ক বরাবর স্পষ্ট করেছে, গ্রিনল্যান্ড বিক্রির জন্য নয়, এটি শুধু তার বাসিন্দাদের। এমনকি গ্রিনল্যান্ডের স্বাধীনতার জন্য চাপ দেওয়া দ্বীপটির প্রধানমন্ত্রী মুট এগেডেও স্পষ্ট করে বলেছেন, অঞ্চলটি কোনোভাবেই বিক্রির জন্য নয়। ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যা মামলায় যোগ দিল আয়ারল্যান্ড। গাজায় গণহত্যা চালানোয় ইসরায়েলের বিরুদ্ধে দক্ষিণ আফ্রিকার দায়ের করা মামলায় যোগ দিয়েছে আয়ারল্যান্ড। মঙ্গলবার সাত জানুয়ারি আন্তর্জাতিক বিচার আদালতের এক বিবৃতিতে একথা বলা হয়েছে। গত বছর আন্তর্জাতিক বিচার আদালতে মামলাটি দায়ের করে দক্ষিণ আফ্রিকা। আয়ারল্যান্ড বেশ কয়েক মাস ধরে এই মামলায় যুক্ত হওয়ার পরিকল্পনার কথা জানিয়ে আসছিল। গত ছয় জানুয়ারি আনুষ্ঠানিকভাবে দেশটি যুক্ত হয় মামলায়। আদালত মঙ্গলবার বিবৃতিতে জানায়, আয়ারল্যান্ড আদালতের সংবিধির তেষট্টি অনুচ্ছেদ অনুসারে গাজা উপত্যকায় গণহত্যার অপরাধে প্রতিরোধ ও শাস্তি সংক্রান্ত কনভেনশনের আবেদন সংক্রান্ত মামলায় যুক্ত হওয়ার ঘোষণা আদালতের রেজিস্ট্রিতে দাখিল করেছে। আয়ারল্যান্ডের পররাষ্ট্র দফতরের এক মুখপাত্র বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে গাজায় গণহত্যা চালানোর জন্য ইসরায়েলকে অভিযুক্ত করে দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে আন্তর্জাতিক বিচার আদালতে মামলা দায়ের করে দক্ষিণ আফ্রিকা। ইসরায়েল এই অভিযোগ প্রত্যাখ্যান করে।